দেখ কেমন মিশাছে খালি।
তাই যে দীপ ভাই ঠাকুমাকে মেকআপ করে দিচ্ছে হালকা করে, মন ভরে গেল দেখে।
বুঝা পারি না। না নাই সাদা বা এই কালারটা
সাজগোজের জিনিস ঠাকুমার, এগুলো পরে ভিডিও করে। তো হ্যালো বন্ধুরা, আর এখন কিন্তু সকালবেলা সকালবেলা আমি এখন আছি আমার ঠাকুমার বাড়ি, সেটা হচ্ছে যার হচ্ছে three point two million subscriber. আর দেখো বাড়ির অবস্থা পুরো একদম টিনের ঘর। সেই চ্যানেলটার নাম হচ্ছে আলপনা রবি। তো দেখো আমার ঠাকুমা আর কি যারা যেটা আর কি ভিডিও শ্যুট করে, কি কি আর কি সাজগোজ জিনিস, তো তোমাদের আমি দেখাচ্ছি ঠাকুমার সাজগোজের জিনিসগুলো। এই যে দীপ ভাই দেখাচ্ছে সাজগোজের জিনিস, কি কি আছে দীপ ভাই এগুলো?
যে
আরও আছে অনেক না?
আর ওই যে
হ্যাঁ, এগুলো সব ঠাকুমার আর কি সাজগোজের জিনিস, এগুলো পরে ভিডিও করে। খুব সুন্দর সুন্দর ফুল, এগুলো যত্ন করে ভিডিও করে আবার রেখে দেয়। বাহ, তো এগুলোই আমরা আর কি ভিডিওতে দেখতে পাই। দেখো কত সুন্দর যত্ন করে রেখে দেয় ঠাকুমা। আর এগুলো খুলতে, এটা খুলতে দেখি, এটা দেখালো একটা, ওয়াও,
এটা
দেখো এগুলো আমরা সাজ সাজগোজের জিনিস ঠাকুমার, এগুলো পরে ভিডিও করে। হুম, খুব সুন্দর সুন্দর সোনার নেকলেস,
শোনান নাকি না, এটা
সোনার নাকি এটা অরিজিনাল?
না, সিটে কালার
এরকমই লাগছে।
একটা শোনা না।
মনে কত জিনিস আনতে এইটা আরো আছে নাকি নিয়ে আসো
না কোনটা যাবা
না আনতে হবে না, থাক, আরও আছে ভিতরে।
না। মেকআপের গুলো কি মেকআপ করবো।
বাবরে, হীরা নাকি রে? হীরার নেকলেস
আরো আছে এক গামলা আছে, ঘর একটা গামলা।
আরও আছে না?
দেখো একদম কত সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ, বহুত সুন্দর সুন্দর জিনিস।
দেখো
এরকম যদি একটা পেতাম গোল্ডেন প্লে বাটন, দেখো মন ভরে গেল দেখে,
এরকম কালারের না নাই সাদা বা এই কালারটা
নিজের মুখ নিজেই দেখা যাচ্ছে রে।
না কিনতে পারবো এটা।
ওয়ান মিলিয়নের জন্য এটা
মেকআপটা দেখ কেমন মিশাছে খালি।
তাই যে দীপ ভাই ঠাকুমাকে মেকআপ করে দিচ্ছে হালকা করে, কারণ এখন আমাদের জমদার ভিডিও হবে।
বুঝা পারি না।
চুলটা চুলটা
তুলাটা কই? তুলাটা কেন কি করবো?
ভিডিও শ্যুটের জন্য ঠাকুমা যে দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল, দেখছো ঠাকুমাকে কত সুন্দর লাগছে, একদম রানী। আর এই যে আমাদের রাজা। তো ফাইনালি আমাদের তৈরি হয়ে গেল ঠাকুমা।